হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা সরাসরি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। মূলত Health and Family Welfare Department থেকে এটা গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। ফার্স্ট অফ অল বলে রাখি, ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু পুরো রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগ হবে। ফার্স্ট অফ অল সরাসরি আমরা কোন কোন ডিস্ট্রিক্ট বা কোন কোন হসপিটাল থেকে নিয়োগ হচ্ছে সেটা থেকে আমরা জানাবো। ফার্স্ট অফ অল বলে রাখি, সুরি বীরভূম, ঠিক আছে, এখান থেকে। নেক্সট হচ্ছে দেখতেই পাচ্ছেন বসিরহাট ডিস্ট্রিক্ট হসপিটাল। থার্ড হচ্ছে Saratchandra Chattopadhyay Government Medical College and Hospital. Fourth হচ্ছে Deben Mahato Government Medical College and Hospital, এটা হচ্ছে পুরুলিয়াতে। নেক্সট হচ্ছে Jalpaiguri Government Medical College and Hospital. তো ভিডিওগুলো খুব গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন। ফার্স্ট অফ অল বলে রাখি, Office of the Superintendent, Suri Sadar Hospital, engagement of house staff at Suri Sadar Hospital, Birbhum. Number of post হচ্ছে 13, হাউস স্টাফ অর্থাৎ এমবিবিএস কে নিয়োগ করবে এবং এখানে লাস্ট ডেট কিন্তু আপনাদেরকে 35 বছর হওয়ার জন্য, মানে 35 বছরের বেশি হলে হবে না, 31শে মার্চ হচ্ছে লাস্ট ডেট 35 বছর হওয়ার, ঠিক আছে, তার আগে আগে ক্যালকুলেশন করে নিতে হবে। প্রোফর্ম হচ্ছে এটা, to the Superintendent, Suri Sadar Hospital, candidate name, father অথবা husband name, address, contact number, email ID, date of birth, সমস্ত কিছু দিয়ে ফিল আপ করে এবং আপনাদের এমবিবিএস এর first professional, second professional, third professional, third professional 2, এইভাবে কিন্তু আপনারা পুরোটাই কিন্তু দেবেন, ঠিক আছে। এবং শেষে আপনাদেরকে সিগনেচার, তার সঙ্গে যে এই যে ফলোয়িং যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো প্রোভাইড করবেন। Documents of honours or gold medal, all marksheets of MBBS examinations, internship completion certificate, medical registration certificate, MBMC অথবা MCI, chance certificate for MBBS examination, সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে প্রোভাইড করতে হবে। নেক্সট যে হসপিটাল নিয়ে কথা বলবো আমরা সেটি হচ্ছে Basirhat District Hospital, Basirhat Health District. সেখানে কিন্তু আপনাদেরকে দেখতে হবে এমবিবিএস আর রোটারি ইন্টার্নশিপ কমপ্লিট থাকতে হবে। এখানে age proof, marksheet, proof of the honours অথবা গোল্ড মেডেল যদি থাকে তার প্রুফ দিতে হবে, চান্স সার্টিফিকেট, পার্মানেন্ট অথবা professional registration, internship completion certificate, contact number, এই সমস্ত কিন্তু আপনাদেরকে দিতে হবে, ঠিক আছে। আবেদনের শেষ তারিখ বা সমস্ত কিছু ডকুমেন্টস নিয়ে উপস্থিত হওয়ার দিন হচ্ছে 9 মে 11টা থেকে 2টোর মধ্যে। নেক্সট যে হসপিটালটি নিয়ে বলবো সেটি হচ্ছে Saratchandra Chattopadhyay government medical college and hospital, উলুবেড়িয়াতে অবস্থিত। এটার ইন্টারভিউ ডেট অ্যান্ড ভেরিফিকেশন হচ্ছে 14/5/2024 এবং 13/5/2024। সো যারা আবেদন করতে ইচ্ছুক তাদেরকে বলবো আবেদন করতে পারেন, বা সেখানে গিয়ে এই যে ফরম্যাটটি আছে এগুলো আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা পেয়ে যাবেন। নেম, ফাদার নেম, এই পুরোটা যেভাবে প্রোফর্মা ফিল করতে হয় সমস্ত কিছু রিকোয়ার্ড ডকুমেন্টস বা রিকোয়ার্ড যে ফিল আপগুলো করতে হবে আপনাকে সেগুলো ফিল আপ করে নিয়ে চলে যেতে পারেন। নেক্সট হচ্ছে দেবেন মাহাতো গভর্নমেন্ট, যে Deben Mahato government medical college and hospital, এটি হচ্ছে পুরুলিয়াতে। এক্ষেত্রেও সেম টার্ম অ্যান্ড কন্ডিশন, এখানে হচ্ছে 24শে এপ্রিল ইস্যু করা হয়েছিল, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ হবে এবং কবে হবে সেটা হচ্ছে 7ই মে, অর্থাৎ কালকে। যারা এখনো পর্যন্ত আবেদন করেননি, সরি যারা এখনো পর্যন্ত ভাবেননি বা দেখেননি তাদেরকে বলবো যান গিয়ে রেজিস্ট্রেশন ডেস্কে 11টা AM এ ক্লোজ হবে, আপনাদের রিপোর্টিং করতে হবে কিন্তু সরাসরি 10:30টার সময়, এটা মাথায় রেখে কিন্তু আপনারা চলে যাবেন। নেক্সট যেটা হচ্ছে Jalpaiguri government medical college and hospital, number of the vacancies হচ্ছে 9টি, general surgery, paediatric medicine, ENT, casualty, psychiatry, orthopaedics, ঠিক আছে। সমস্ত কিছু ডকুমেন্টসগুলো নিয়ে উপস্থিত হবেন। ইন্টারভিউ ডেট হচ্ছে 13/5/2024। সো যারা এই সমস্ত পোস্টগুলোতে ইন্টারেস্টেড আছেন তাদেরকে বলবো আপনারা সমস্ত কিছু নোটিফিকেশানগুলো আপনারা সরাসরি WBHRB গুগলে লিখে যদি আপনারা সার্চ করেন আপনারা কিন্তু পেয়ে যাবেন। সেখানে গিয়ে কিন্তু আপনারা পুরো ডিটেলস দেখতে পাবেন। এই যে কেরিয়ার রিক্রুটমেন্ট এই পোর্শনে আসবেন, ইন্টারভিউ নোটিশ এবং প্রত্যেকটি নোটিশ আপনারা পড়ে দেখতে পারেন একটু সময় দিয়ে, আপনাদের জন্য কোনটি অ্যাপ্লিকেবল সেই অনুযায়ী কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম পরের একটি ভিডিও দেখা হচ্ছে। Tata, bye bye.